নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওটা আবার আমাদের হতে চলেছে ক্রিকেট আপডেটস নিয়ে। এই ভিডিওতে আমরা আবারও কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে, তার পাশাপাশি ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ বা এশিয়া কাপ নিয়ে কি আপডেট আসছে, ইন্ডিয়ার স্কোয়াড নিয়ে কি আপডেট আসছে, সেই সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি কলকাতা নাইট রাইডার্সের একটা আপডেট দিয়ে শুরু করে, যেটা রেভ স্পোর্টসের তরফ থেকে রিপোর্ট করা হচ্ছে, সেটা হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স চারটে প্লেয়ারকে রিলিজ করবে। এটা মোটামুটি KKR এর তরফ থেকে তারা শিওর যে এই চারটে প্লেয়ারকে তারা অকশনে রিলিজ করতে চলেছে। আর সেই চারটে প্লেয়ার হচ্ছে Venkatesh Iyer, Anrich Nortje, Quinton de Kock এবং স্পেন্সার জনসন। এই চার প্লেয়ারকে KKR রিলিজ করে দেবে। এবার আমরা আগে একটা রিলিজ প্লেয়ারদের লিস্ট নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে এই নামগুলো নিয়েও আমরা আলোচনা করেছিলাম। আর এই চার প্লেয়ারকে KKR রিলিজ করলে অলরেডি KKR এর কাছে সাঁইত্রিশ কোটি টাকার মতো একটা অ্যামাউন্ট কিন্তু চলে আসবে। Venkatesh Iyer তেইশ কোটি পঁচাত্তর লক্ষ, কুইন্টন ডিকক তিন কোটি ষাট লক্ষ, তার সঙ্গে অ্যানরিক নরকিয়া ছ কোটি পঞ্চাশ লক্ষ। তো এই তিনজন মিলেই তোমার হয়ে যাচ্ছে প্রায় চৌত্রিশ কোটি মতো একটা অ্যামাউন্ট। এবং তার সঙ্গে তোমার স্পেন্সার জনসন দু কোটি আশি লক্ষ। তাকে নিয়ে আমি একটু শিওর ছিলাম না যে স্পেন্সারকে রাখবে কি রাখবে না, বাট রেভ স্পোর্টস কিন্তু বলছে স্পেন্সারকেও KKR ছাড়তে পারে। তো সেখানেই সাঁইত্রিশ কোটির মতো একটা অ্যামাউন্ট কিন্তু KKR এর কাছে চলে আসবে। এছাড়াও মঈন আলী বা রহমানুল্লাহ গুরবাজ যে KKR এর হয়ে বিশাল ইম্প্যাক্টফুল কিছু করতে পারবে সেরকমটা তো এখনো অবধি মনে হয়নি। হ্যাঁ, তারা মাঝে মধ্যে ঠিকঠাক খেলে দিতে পারে, তবে তাদের থেকেও বেটার অপশান এখন অপশানে পাওয়া সম্ভব। যেখানে এমনিতে গুরবাজ তো ভালো প্লেয়ার, তবে KKR এর জন্য ইডেনের পিছে গুরবাজের থেকেও অপশান থেকে একটা Finn Allen, Tim Seifert, Jamie Smith, Ben Duckett, Matthew Short বা ইভেন একটা জনি বেয়ারস্টো কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক বেশি এফেক্টিভ কিন্তু হতে পারে ইডেনের পিচে। কারণ এই প্লেয়ারগুলো প্রপার স্ট্রোক প্লেয়ার, ফিল সল্টের মতো এফেক্টিভ হতেই পারে। ফলে সেখানে গুরবাজ আর মঈন আলীকে যদি ছেড়ে দেয়, মঈন আলীর বদলে যদি ব্রেসওয়েলের মতো কাউকে টার্গেট করে, একচল্লিশ কোটি টাকা KKR শুধু এই প্লেয়ারগুলোকে রিলিজ করেই পাবে। তার সঙ্গে আরও পাঁচ কোটি IPL দিতে পারে, ছেচল্লিশ কোটি সেখানেই আছে, যেই নিয়ে আমরা আগেই আলোচনা করেছিলাম। তো এই আপডেটটা বেরিয়ে আসছে রেভ স্পোর্টসের। তো মেন টপিকে ফিরে আসি, সেখানে কলকাতা নাইট রাইডার্সের রিলিজ প্লেয়ারদের নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। তবে এরই মধ্যে কিন্তু ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে আমরা দেখতে পেয়েছি কুইন্টন ডিকক এবং Rovman Powell তাদের প্রথম ম্যাচে অর্ধশত রান করেছে। ডিকক যদিও কিছুটা স্লো ইনিংস খেলেছে, পঁয়তাল্লিশ বলে সাতান্ন করে, কিন্তু উল্টো দিকে Rovman Powell কিন্তু চব্বিশ বলে একান্ন করে এবং তারা খেলছে কিন্তু বারবাদোস রয়্যালসের হয়ে। তো পিঙ্ক জার্সি কিন্তু কুইন্টন ডিকক বা রভমান পাওয়েলকে শ্যুট করে। তো সেখানে Rajasthan এর উচিত তাদের বদলে তাদেরকে KKR থেকে নিয়ে KKR কে Sanju Samson দিয়ে দেয়া। যদিও এটা মজা করলাম, তবে Rovman Powell যদি ভালো পারফরমেন্স দেয় এই CPL এ, তো সেখানে কিন্তু Rajasthan রয়্যালস তার উপরে ইন্টারেস্টেড থাকতে পারে। যেখানে সিমরন হেটমায়ারকে তারা অনেক বেশি টাকা দিচ্ছে, সেখানে যদি তারা দেড় কোটিতে রভমান পাওয়েলকে ট্রেড করতে পারে তাদের জন্য অনেক লাভ হবে সেটা। এবং সেখানে কিন্তু KKR এর কাছে রভমান পাওয়েলের জন্যও কিন্তু Rajasthan রিকোয়েস্ট করতে পারে। এবং KKR তো বলেই দিয়েছে যে অঙ্কৃশ রঘুবংশীকে দেওয়া যাবে না।
তবে রমনদীপ সিংকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই ট্রেডের অংশ হিসেবে ইউজ করতে পারে, সেই খবরই আসছে এবং সেটা তোমাদেরকে আগে জানিয়েওছি, তো আরেকবার জানিয়ে দিলাম এই ভিডিওতে। বাকি যদি আমরা চলে যাই এশিয়া কাপের আপডেটসে, তো এশিয়া কাপ নিয়ে তো ইন্ডিয়ান টিম নিয়ে অনেক আপডেট বেরিয়ে আসছে, এর পাশাপাশি পাকিস্তান টিম নিয়েও বড় আপডেট। পাকিস্তান দল কিন্তু এই এশিয়া কাপে Babar Azam এবং Mohammad Rizwan দুজনকেই বাদ দিয়েছে, তাদেরকে ড্রপ করেছে, করে এশিয়া কাপে যাচ্ছে। মেনলি বাবর এবং রিজওয়ানের ফর্ম বা তাদের টি টোয়েন্টি আর কি ফরম্যাটে যেরকম অ্যাপ্রোচ, কিছুটা স্লো খেলা, সেই সবই হয়তো এই বাবর এবং রিজওয়ানকে ড্রপ করার কারণ। বাকি ভারতীয় দল নিয়ে কথা বললে ভারতীয় দল নিয়ে রীতিমতো আর কি সিলেকশন নিয়ে প্রশ্ন উঠছে, এশিয়া কাপের সিলেকশন কি হবে সেই দিকে নজর থাকবে এবং এই নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম যে কোন কোন প্লেয়াররা সিলেক্ট হতে পারে। তবে এখনও অবধি শ্রেয়াস আইয়ারের নাম নিয়ে কিন্তু সেইভাবে আলোচনা চলছে না, সেখানে শ্রেয়াসকে আদৌ এশিয়া কাপের প্ল্যানিংয়ে ভাবা হচ্ছে কিনা সেই নিয়েই প্রশ্ন থাকছে। তো তিন নম্বর জায়গার জন্য শুভমান গিলকেও ভাবা হচ্ছে, এরকমও কিন্তু খবর আছে। নর্মালি ইন্ডিয়ান টিম চাইছে না যে ইন্ডিয়ার যে আর কি ওপেনিং কম্বিনেশন Sanju Samson এবং তার সঙ্গে অভিষেক শর্মা, সেই কম্বিনেশন ভাঙতে চাইছে না। তবে সিলেক্টর অজিত আগারকার বা হেড কোচ গৌতম গম্ভীর তারা শুভমান গিলকেও যথেষ্ট পছন্দ করে এবং তারা কিন্তু শুভমান গিলকে তিন নম্বর জায়গায় খেলানোর একটা অপশন হিসেবে ভাবছে, যেখানে নম্বর থ্রিতে আমরা ভাবছিলাম তিলক ভার্মা বা শ্রেয়াস আয়ারই মেনলি কন্টেনশনে আছে, তো সেখানে কিন্তু শুভমান গিলও আছে। যদিও সূর্যকুমার যাদব তার দুই মুম্বাই টিমমেট শ্রেয়াস আইয়ার যে তার মুম্বাই ডোমেস্টিক দলের টিমমেট এবং তিলক ভার্মা যে তার মুম্বাই IPL টিমের টিমমেট, তাদেরকে চাইছে তিন নম্বর জায়গার জন্য। তো তিন নম্বর জায়গায় ইন্ডিয়া কাকে সিলেক্ট করে সেটা দেখা ভীষণই ইন্টারেস্টিং হবে। শুভমান গিলের সিলেকশন হলে সে অ্যাজ এ ব্যাকআপ ওপেনারও যেতে পারে, আবার তিন নম্বর জায়গাতে খেলার জন্যও যেতে পারে, সেটাও ইন্টারেস্টিং হবে দেখা যে তিন নম্বর জায়গাতে তিলক বা শ্রেয়াসের মতো প্লেয়ার সিলেক্ট হচ্ছে কিনা। ইভেন জয়সওয়াল সেও কিন্তু এশিয়া কাপ খেলতে আগ্রহী, সেটা সে সিলেক্টারদের জানিয়েছে, তবে জয়সওয়ালের জায়গা হয় কিনা সেটাও দেখার বিষয়। বাকি ইন্ডিয়ান টিম বোলারদের ব্যাপারে তো অর্শদীপ সিং এবং জসপ্রীত বুমরা যাবে সেটাই আমরা এক্সপেক্ট করছি। জসপ্রীত বুমরা জানিয়েওছে সে এশিয়া কাপ খেলার জন্য অ্যাভেলেবেল আছে। তবে তিন নম্বর সিমার হিসেবে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণ এবং Harshit Rana র নাম নিয়ে নাকি আলোচনা চলেছে এবং প্রসিদ্ধ কৃষ্ণর আগে কিন্তু Harshit Rana সেখানে ফার্স্ট প্রেফারেন্স পেতে পারে। গৌতম গম্ভীর হর্ষিত রানাকে পছন্দ করে যেরকমটা জানিয়েছিলাম, এবং প্রসিদ্ধ কৃষ্ণর আগে কিন্তু হর্ষিত রানাই যেতে পারে অ্যাজ এ থার্ড সিমার। বাকি Harshit Rana কিন্তু এখন দিল্লি প্রিমিয়ার লিগে নর্থ দিল্লি স্ট্রাইকার্সের হয়ে ক্যাপ্টেন্সিও করছে এবং ভালো বোলিংও করছে। অলরেডি কিন্তু পাঁচটা ম্যাচে Harshit Rana আঠেরোর অ্যাভারেজে আটটা উইকেট কিন্তু এই দিল্লি প্রিমিয়ার লিগে নিয়েছে, ভালো ফর্মে কিন্তু Harshit Rana আছে। বাকি এর পাশাপাশি বরুণ চক্রবর্তীও একদম হান্ড্রেড পার্সেন্ট সিলেক্ট হচ্ছেন। তবে Rinku Singh এর জায়গা নিয়ে কিন্তু প্রশ্ন থাকছে, রিঙ্কু সিংকে রাখবে কি রাখবে না সেই নিয়ে প্রশ্ন থাকছে। একমাত্র কন্টিনিউটি একটা কারণ হতে পারে যদি রিঙ্কু সিংকে টিম ইন্ডিয়া নিয়ে যায়, নয়তো কিন্তু রিয়ান পরাগ, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর এই অপশানগুলোর দিকেও টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্ট দেখছে। ফলে রিঙ্কু জায়গা পায় কিনা সেটা দেখা কিন্তু ইন্টারেস্টিং হবে এই এশিয়া কাপের স্কোয়াডে। তো সব মিলিয়ে ওভারঅল এই এশিয়া কাপের টিম সিলেকশনটা কিন্তু ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের জন্য ইজি হবে না।
আর এটা ভালো ব্যাপার, মানে এমন হয় যে অনেক সময় ভালো প্লেয়ার থাকে না, তাই টিম সিলেক্ট করতে অসুবিধা হয়। ইন্ডিয়ার কাছে অপশান অনেক আছে, কাকে ছেড়ে কাকে সিলেক্ট করবে সেটা একটা ভাবার জায়গা। তো সেই জায়গাতেই কিন্তু ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট একটু সমস্যায় পড়েছে। তবে নর্মালি ইন্ডিয়ান টিম মোটামুটি কী লেভেলের প্লেয়িং ইলেভেন নিয়ে খেলবে সেটা অনেকটাই ঠিকঠাক করা আছে। যেমন টপ টু তো বললামই, Sanju Samson, তার সঙ্গে তোমার অভিষেক শর্মা, চারে সূর্যকুমার ব্যাট করবে, পাঁচে হয়তো অক্ষর ব্যাট করতে পারে, ছয়ে খেলবে হার্দিক পান্ডিয়া, তিন নম্বর এবং সাত নম্বর জায়গাটা ব্যাটিংয়ে সেইটা নিয়ে আলোচনা চলছে। দেন আট নম্বরে হয় কুলদীপ খেলতে পারে, নয় আর একটা অলরাউন্ডার খেলতে পারে, বাকি তিন ফাস্ট বোলার অর্শদীপ, তার সঙ্গে তোমার জসপ্রীত বুমরা এবং বরুণ চক্রবর্তী হতে চলেছে। বাকি এশিয়া কাপের যখন ফুল স্কোয়াড অ্যানাউন্স হবে তখন আমরা এই নিয়ে আরও ডিটেলে আলোচনা করতে পারবো। তো এই আপডেটগুলোই বেরিয়ে আসছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।